নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর একজন নাকি অনেক? ঈশ্বর কোথায় থাকেন? ঈশ্বরকে আমরা দেখতে পাই না কেন? আর ঈশ্বর যদি থেকে থাকেন তবে তিনি কি করেন? আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সকল প্রশ্নের উত্তর জানব। কাহিনী অনুসারে এক রাজ্যে একজন রাজা ছিলেন। একদিন তার মনে তিনটে প্রশ্ন জাগে। প্রথম প্রশ্ন, ঈশ্বর কি একজন নাকি অনেক? দ্বিতীয় প্রশ্ন, যদি ঈশ্বর থাকেন তাহলে তিনি কোথায় থাকেন? আমরা তাকে দেখতে পাই না কেন? তৃতীয় প্রশ্ন, ঈশ্বর কি করেন? রাজা তখন তার রাজ্যের রাজসভার সমস্ত জ্ঞানী ব্যক্তিদের ডাকলেন আর তাদের এই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। সকলেই তখন তাদের জ্ঞান ও বুদ্ধি অনুসারে উত্তর দিলেন, কিন্তু রাজা কারোর উত্তরে সন্তুষ্ট হতে পারলেন না। তখন একদিন রাজা ঘোড়ায় চড়ে রাজ্যে ভ্রমণ করতে বেরিয়ে পড়লেন এই আশায় যে পথে তার সাথে এমন কারোর দেখা হবে যে তার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তখন তিনি সামনে থেকে একজন সাধুকে আসতে দেখলেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি অন্য সাধুর মতো নয়, তিনি বেশ জ্ঞানী ও বিচক্ষণ। এরপর রাজা সাধুর কাছে গিয়ে সাধুকে সেই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। এই কথা শুনে সাধু রাজাকে বললেন, এটা তোমার কেমন ব্যবহার? তুমি ঘোড়ার উপর বসে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করছো? তোমার কোনো ভদ্রতা নেই। আগে আমাকে থাকার জায়গা দাও, আমি একটু বিশ্রাম নেব, আমার খাবারের ব্যবস্থা করো, তারপর তোমার প্রশ্ন জিজ্ঞাসা করো। তখন আমি অবশ্যই তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেব। রাজা বুঝতে পারলেন যে ইনি কোনো সাধারণ সাধু নয়। পাশে রাজার একটি বাগান ছিল, সেখানে রাজার একটি ছোট প্রাসাদ ছিল। রাজা সাধুকে সেখানে নিয়ে গেলেন, সেখানে সাধুর থাকার ব্যবস্থা করলেন। সাধু সেখানে বিশ্রাম নিতে শুরু করলেন। 2-3 দিন পর রাজা সাধুর কাছে এসে বললেন, সাধু মহারাজ, আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিন। সাধু বললেন, তুমি কি এর উত্তর একা শুনতে চাও নাকি সবার সামনে? রাজা বললেন, সবার সামনে উত্তর দিলে ভালো হতো, সবাই তাহলে উত্তর জানতে পারত। সাধু বললেন, ঠিক আছে, তাহলে তুমি তোমার রাজ্যের সবাইকে একসাথে এক জায়গায় ডেকে আনো। এই কথা শুনে রাজা বললেন, কিন্তু বাবা, আমি 2 দিনের মধ্যে আমার সব লোকদের জড়ো করতে পারবো না, কারণ সবাই এক জায়গায় থাকে না, আর সবাইকে একত্রিত করতে আমার একটু সময় লাগবে। সাধু তখন বললেন, ঠিক আছে, আমার কোনো তাড়া নেই, তুমি সবাইকে একত্রিত করো। যখন সবাই একত্রিত হবে তখন তুমি আমাকে ডাকবে, আমি সেদিন তোমার প্রশ্নের উত্তর দেব। কিন্তু হ্যাঁ, তার আগে আমার কাছে এসে আমাকে বিরক্ত করবে না। এরপর রাজা সেই কুটির ছেড়ে চলে গেলেন। তারপর রাজা একটি নির্দিষ্ট দিন ঠিক করে তার মন্ত্রীদের জানিয়ে দিলেন তারা যেন রাজ্যের সবাইকে ঢেড়া পিটিয়ে জানিয়ে দেয় ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে সকলকে সকল কাজ ছেড়ে রাজপ্রাসাদে একত্রিত হতে হবে। এদিকে এই সময় রাজা সেই সাধুর কাছে আসাও বন্ধ করে দিলেন। ফলে তিনি খুশি হয়ে শান্তিতে পূজা পাঠ করতে লাগলেন।
এভাবে এক মাস কেটে গেল, আর সেই দিনটি আসলো যখন সাধুকে ওই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। রাজা তার রাজসভায় লোকদের পাঠিয়ে সাধুকে সেখানে আনার ব্যবস্থা করলেন। রাজ্যের লোকজন সবাই প্রাসাদে উপস্থিত হলো। তারপর সাধুও প্রাসাদে আসলেন। রাজা সাধুকে বসার জন্য একটি সিংহাসন দেন, কিন্তু সাধু রাজাকে বলেন, আমি সিংহাসনে বসতে চাই না, আমি তোমার সব প্রশ্নের উত্তর এই মাটিতে বসেই দিতে চাই। রাজা তখন সেই সাধুর দিকে হাত জোড় করে বললেন, বাবা, এবারে আপনি আমার সেই তিনটি প্রশ্নের উত্তর দিন। সাধু বললেন, ঠিক আছে, তোমার প্রশ্নগুলো আবার করো। রাজা বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, ঈশ্বর এক নাকি বহু? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ঈশ্বর কোথায় থাকেন, তাকে কিভাবে খুঁজে পাওয়া যাবে? আমার তৃতীয় প্রশ্ন হলো, ঈশ্বর কি করেন? সাধু প্রথম প্রশ্নের উত্তরে বললেন, আমি একজন সাধু, আমি খুব বেশি পড়াশোনা করিনি, আর তুমি অনেক পড়াশোনা জানো, তুমি গুনতেও জানো, কিন্তু আমি সেটা জানি না। তুমি একটা কাজ করো, তুমি কিছু সোনার মুদ্রা নিয়ে এসো। রাজা বললেন, ঠিক আছে। তারপর বেশ কয়েকটি সোনার মোহর একটি থালায় করে আনা হলো। সাধু বললেন, এগুলি তুমি একটা একটা করে গোনো। তারপর রাজা সেগুলো গুনতে শুরু করলেন। প্রথমে একটি মোহর নিয়ে রাজা বললেন, এক। সাধু বললেন, ঠিক আছে, এই মোহরটি এক পাশে রেখে আরেকটি নিয়ে গোনা শুরু করো। রাজা দ্বিতীয় মোহরটি নিলেন এবং বললেন, দুই। সাধু বললেন, তুমি মিথ্যে বলছো, তোমার হাতে দেখো কয়টি মোহর আছে, একটা না দুটো? রাজা বললেন, আমার হাতে একটাই আছে। সাধু বললেন, তাহলে তুমি কেন দুটো বলছো? রাজা বললেন, আমরা এভাবেই গণনা করি, মোহরে তো দুই লেখা আছে। তারপর রাজা তৃতীয় মোহরটি নিয়ে বললেন, তিন। সাধু আবার বললেন, তুমি আবার মিথ্যে বলছো, দেখো তো তোমার হাতে কতগুলো মোহর আছে, তিনটে আছে কি? রাজা বললেন, না, আমার কাছে কেবল একটি আছে। সাধু বললেন, এগুলো কেবল মোহর, সবই এক, কিন্তু আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী নাম দিয়ে থাকি। ঈশ্বরও একজন, শুধু আমাদের চিন্তা, আমাদের দৃষ্টিভঙ্গি তাদের পৃথক করেন। ঈশ্বর একজনই। রাজা তখন হাত জোড় করে বললেন, আমি এর আগে কখনো এমন সমাধান পাইনি, সত্যি ঈশ্বর মাত্র একজন। এখন আপনি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ঈশ্বর কোথায় থাকেন, কিভাবে তাকে খুঁজে পাওয়া যায়? তারপর সাধু বললেন, তোমার প্রশ্ন শুনে আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য এক গ্লাস দুধ আনো। তখন সাধুর জন্য এক গ্লাস দুধ আনা হলো। সাধু তখন তার একটি আঙুল দিয়ে দুধ ঘুরিয়ে ঘুরিয়ে কিছু খুঁজতে লাগলেন। রাজা তখন জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কি করছেন, কি খুঁজছেন? সাধু বললেন, আমি শুনেছি দুধের মধ্যে ঘি থাকে, তাই ভাবছিলাম সেই ঘিটা বার করে খাবো। রাজা বললেন, সাধু বাবা, দুধে ঘি থাকে, কিন্তু এভাবে পাওয়া যায় না, এর কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে চললে তবেই ঘি পাওয়া যাবে।
তার জন্য আগে দুধ থেকে সর বের করতে হবে, তা জমাতে হবে, তারপর তা থেকে মাখন বানাতে হবে, তারপর মাখন আগুনে জাল দিয়ে ঘি পাওয়া যাবে। এ কথা শুনে সাধু দুধের গ্লাস নামিয়ে রাখলেন। তা দেখে রাজা বললেন, আপনি দুধ খাবেন না? সাধু বললেন, না, আসলে আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। তুমি জানতে চেয়েছিলে ঈশ্বর কোথায় থাকেন, ঈশ্বরকে কিভাবে খুঁজে পাবো। দেখো, দুধের মধ্যে যেমন ঘি আছে কিন্তু দেখা যায় না, একইভাবে ঈশ্বর সর্বত্র বিরাজমান, কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না। তাকে পাওয়ার কিছু নিয়ম আছে, যদি তুমি সেই নিয়ম মেনে চলো তাহলেই তুমি ঈশ্বরকে খুঁজে পাবে। তারপরে রাজা হাত জোড় করে সাধুকে প্রণাম করে বললেন, আপনার উত্তর সঠিক, এত সুন্দর করে বোঝালেন যা আগে আমি কোনোদিন উপলব্ধি করিনি। এবার আমার শেষ প্রশ্নের উত্তর জানতে চাই, ঈশ্বর কি করেন? সাধু বললেন, তুমি প্রশ্ন করছো, আমি উত্তর দিচ্ছি। তাহলে বলো, তুমি আমার গুরু নাকি আমি তোমার গুরু? রাজা বললেন, আপনি আমার গুরু। এরপর সাধু বললেন, তাহলে তো গুরুস্থান উপরে থাকে, তাই তো? তাহলে তুমি সিংহাসনে কেন বসে আছো আর আমি মাটিতে? যদি তুমি শেষ প্রশ্নের উত্তর জানতে চাও তবে তুমি সিংহাসন থেকে নেমে এসো, আমি ওই সিংহাসনে বসবো। রাজা তখন সিংহাসন থেকে নেমে মাটিতে বসলেন আর সাধু সিংহাসনে বসলেন। কিন্তু সাধু কোনো উত্তর দিলেন না। তখন রাজা বললেন, সাধু বাবা, আপনি চুপ করে আছেন কেন? আমি আমার শেষ প্রশ্নের উত্তর জানতে চাই। তখন সাধু বললেন, এটাই আমার প্রশ্নের উত্তর। ঈশ্বর এটাই করেন, ফকিরকে রাজা বানান আর রাজাকে ফকির। এটাই ঈশ্বরের কাজ। তিনি ক্রমাগত প্রত্যেককে তাদের কর্ম অনুসারে ফল প্রদান করেন। রাজা হাত জোড় করে সাধুকে বললেন, আজ আমি আমার তিনটি প্রশ্নের উত্তর পেয়েছি, আপনাকে অনেক ধন্যবাদ। সাধু তখন রাজাকে আশীর্বাদ করে রাজ্য ত্যাগ করলেন।